আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। এই তো চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি করছি আমি অনেকদিন পর শ্বশুর বাড়িতে এসেছিলাম ঈদ করতে, এখন যাব বাবার বাড়ি। এই তো এখানে আমি সকালে নাস্তা করে নিচ্ছি। এখানে আছে পরোটা আর ডিম ভাজি। এখন আমি নাস্তাটা করে নেব। আর পাশে এই তো মাম্মামও ঘুমিয়ে আছে, ওকে এখন উঠাবো, উঠাই খাওয়া দাওয়া করিয়ে রেডি করে দেব। এই তো আমরা রেডি হয়ে মা মেয়ে চলে এসেছি, বাবার বাড়ি যাচ্ছি। আর আপনাদের ভাইয়া তো চলে গেছে কালকে আমাদেরকে রেখে। এখন আমরা একটু বাবার বাড়ি ঘুরে আসব। আর বাবার বাড়ি আসার পরে এই তো দুপুর হয়ে গেছে। এখানে আমার মা এখানে সবজি রান্না করেছিল। এখানে মুরগির পা, গিলা, কলিজা, চামড়া সহ এটা একটু সবজি করেছে। আর এখানে ছিল সাজনা, এটাই রান্না করেছে। এখানে আমরা এটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।